ওস্তাদ, আমাদের মনে হয় যে একটা দুর্ভাগ্য যে যিনি আমাদের স্বাধীনতার স্থপতি, যার নেতৃত্বে বাংলাদেশের মানুষ স্বাধীনতার পক্ষে গণজোয়ার সৃষ্টি করেছে, যার নেতৃত্বে স্বাধীনতা হয়েছে, তাকে কিন্তু এক শ্রেণীর মুক্তিযোদ্ধারা এবং সেখানে 11 জন মুক্তিযোদ্ধা, বীর বিক্রম, বীর উত্তম পর্যন্ত আছে, তারা কিন্তু তার হত্যাকাণ্ডের সাথে জড়িত। আবার তারই কন্যা কি ঠিক কাছাকাছি পরিণতি ভুগতে হয়েছে, কিন্তু কেন আমরা শিক্ষা নেই না এগুলা থেকে?
মুশকিল হয়েছে কি, অসুবিধা হলো কি, যেমন আমরা সবসময় ভুল করেছি। শেখ মুজিবুর রহমান সাহেব ভুল করেছিলেন যে বাকশাল তিনি কায়েম করবেন, সিরাজ শিকদারদের মতো লোকজনকে সহ্য করবেন না, টলারেন্স ছিল না, উনি একাই সব কিছু হবে না, আর কেউ কিছু থাকবে না, এটা হয় না। নিজে বরং যে কোনো ঘরে ঢোকার আগে বের হওয়ার রাস্তা দেখতে, আরবিতে কথা আছে ফাক্রিল খুরুজ কবলাল উলুজ, তুমি প্রবেশ করার আগে বের হবে কিভাবে সেই চিন্তা করো। এই জন্য ওই যে অনেক মুরব্বীরা ওনাকেও তখন বলেছিলেন শেখ সাহেবকে যে আপনাকে সুন্দরভাবে আপনার ক্ষমতা থেকে সরানো যায় এমন তো কোনো বিধান রাখলেন না, এটা তো ঠিক হলো না, আপনাকে তো যে কোনো সময় সরানো হতে যা লাগতে পারে।
জি
উনি তো মনে করেছেন যতদিন আছেন থাকবেন, সেটা ওনার জন্য ভুল ছিল। ৭৪-এর দুর্ভিক্ষটা ভুল ছিল, মানুষ দুর্ভিক্ষর মধ্যে আছে, অথচ ওনার আপনজন যারা তারা বিভিন্ন বিলাসিতা করছে, মানুষ এটা পছন্দ করে না। ঠিক একইভাবে শেখ হাসিনা ক্ষমতায় এসে তিনি দেশটাকে মানে বিভক্তির পথে নিয়ে গেছেন, কিছু মানুষ ওনার পক্ষের, কিছু মানুষ ওনার বিপক্ষের, দুই ভাগাভাগি করলে হবে না, দেশটা আমাদের সবার, দেশটা একজনের কারণ না। এই ভুল যেমনভাবে আগেও হয়েছে, ভুল পরেও হয়েছে। আর ভুল যখন সিরিয়াসলি হয়ে যায় তখন এরকম আন্দোলন হয়, তখন এরকম অভ্যুত্থান হয় এবং তাদের পরাজয় হয়। এখনও আবার আমি যেটা মনে করি যে এখন যারা ক্ষমতা এসেছে তারা যেন সিমিলার ভুল না করে, যারা অন্যায় করেছে এদের বিচার হোক, কিন্তু আমরা সবাই এখানে থাকতে হবে, সবার অধিকার আছে, এটা হলো মূল কথা। এদেশে যেমন পুলিশের একটা আলাদা পাওয়ার আছে, কোর্টের একটা আলাদা পাওয়ার আছে, এই জিনিসটা মিনিমাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া দরকার। তাইলে আর কোনো এই জয়নুল আবেদিন ফারুক এত বছর পরে উনি কেস করতে হবে কেন? ওনাকে যে অকথ্য ভাষায় গালাগালি করা হয়েছে একজন এমপিকে, একজন পুলিশ, এটা তো হয় না, মানে যায় না, কোনো কিছুর সাথে যায় না। আর উনি একজন পুলিশ, উনি বা এটা কেন করবেন? ওনার তো ওনার মানে ই না, ওনার তো মা বাবার সম্পত্তি না এটা। যারা ক্ষমতা আসবে তাদেরকে পুলিশ সার্ভ করবে, সিভিল সার্ভেন্ট যারা ক্ষমতা আসবে তাদেরকে সার্ভ করবে। এই যে নিয়মটা, এই নিয়ম চালু হওয়া দরকার।
জি অবশ্যই আমরা।